নমস্কার, জয় মা কামাখ্যা। মা তারা, মা কামাখ্যা, মা কালী, এই তিন দেবী তন্ত্রবিদ্যার সবথেকে শক্তিশালী দেবী। এই তিন দেবীরই প্রিয় ফুল হচ্ছে জবা ফুল। এই জবা ফুলের এক অদ্ভুত মহিমা। তন্ত্রশাস্ত্রে জবা ফুল প্রতি পদে পদে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জবা ফুল দিয়ে বশীকরণের আগের একটা ভিডিও আমার এই করা আছে, আপনি ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন সেই ভিডিওটা। আজকে জবা ফুল দিয়ে বশীকরণের আর একটা আমি প্রয়োগ আপনাদের শেখাবো। কীভাবে ক্রিয়াটি করবেন। অমাবস্যা তিথিতে বা অমাবস্যার আগের শনিবার বা মঙ্গলবার একদম ভোর ব্রহ্ম সময় চান করে আপনি জবা ফুল গাছের সামনে যাবেন, দক্ষিণ দিকে মুখ করবেন, করে ওং ক্রিং ক্লিং হুং তার নাম মে ক্লিং হুং ত্রিং ফট এই মন্ত্রটা তিনবার বলবেন, বলে জবা ফুলটাকে বোঁটা সমেত তুলে নেবেন এবং সেখানে কুড়ি অবস্থায় থাকবে। তারপরে জবা ফুলটাকে একটা তামার পাত্রে রাখবেন, রেখে তার উপরে একটুখানি অগরু ছেটাবেন, একটুখানি কুমকুম ছেটাবেন, একটুখানি লাল সিঁদুর ছেটাবেন, একটুখানি ব্রহ্মকুণ্ডের জল ছেটাবেন, একটুখানি মহাকুম্ভের জল ছেটাবেন। ছিটিয়ে তারপরে এই মন্ত্রটা 108 বার এইভাবে বলবেন। ঠিক এইভাবে হাতটাকে রাখবেন, রেখে জবা ফুলের উপর রাখবেন এবং চোখটাকে বন্ধ করে শান্ত মনে আপনার মনের মানুষের কথা চিন্তা করবেন, মা তারাকে স্মরণ করবেন, মা তারার উপরে সম্পূর্ণ ভক্তি বিশ্বাস রেখে শান্ত মনে মন্ত্রটা একবার বলবেন, একবার ঠিক এইভাবে ফু দেবেন। এইভাবে 108 বার মন্ত্র বলবেন, 108 বার ফু দেবেন। দিয়ে ওই জবা ফুলটাকে মা তারার বা মা কালীর বা মা কামাখ্যার বাম চরণে, আবার বলছি বাম চরণে, ঠিক এইভাবে ঠিক হাতটাকে নিয়ে এইভাবে অর্পণ করবেন।
করে ওই মন্ত্রটাকে আবার তিনবার বলবেন, বলে পেছন ফিরে তাকাবেন না, সিধে বাড়ি চলে যাবেন। দেখবেন ক্রিয়াটি করার 7 থেকে 10 দিনের মধ্যে আপনার মনের মানুষ দৌড়ে এসছে আপনার কাছে, গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখবেন অবশ্যই ফল পাবেন। উপকার পাওয়ার পর ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট করবেন। যদি প্রতিদিন আমাকে পেতে চান তাহলে অবশ্যই রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন এবং যদি জ্যোতিষ তন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন, জয় মা কাম।